আমরা যেহেতু এগুলো ইম্পোর্ট করে থাকি, আমরা আপনাকে সর্বনিম্ন যেটা দেওয়া যায় ওটাই দিয়ে দিব ইনশাআল্লাহ।
আশা করি অন্যদের থেকে কমিয়ে দিবেন আপনি।
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে তিরিশ বছর কালার গ্যারান্টি।
আচ্ছা, তিরিশ বছর কি বলে ভাই।
জি, তিরিশ বছর কালার গ্যারান্টি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি সদ্য চট্টগ্রামে বিডি টাইলস মার্বেলের শোরুমে। আজকে আপনাদেরকে দেখাবো টাইলসের সুরক্ষায় আপনারা কি ইউজ করে থাকবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে নূর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার হাতে এগুলো কি দেখতে পাচ্ছি? বেসিক্যালি এগুলো কি কাজে ব্যবহৃত হয়?
এটা হচ্ছে যে আমরা চায়না থেকে নিয়ে আসছি কাস্টার এপক্সি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে আমাদের যে ক্লায়েন্টরা আছে কোটি টাকার বাড়ি করে এবং লক্ষ লক্ষ টাকার টাইলস কিনে, কিন্তু আপনার দেখা যায় যে টাইলস করার পরে দুই তিন মাস পরে টাইলস টাইলসের জায়গায় থেকে যায়, কিন্তু জয়েন্টগুলো কালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কালো হয়ে যায়।
জয়েন্টগুলো কালো হয়ে যায়, এই জন্য আপনার পুরো টাইলসগুলো বিশ্রী লাগে।
এর কারণটা কি ভাই?
এটা হচ্ছে যে আপনার হোয়াইট সিমেন্টের ফুটিং এর কারণে আপনার এটা ফুটিং যখন পানি অ্যাবজর্ব করে, যখন আপনার পানি শোষণ করে, তখন জয়েন্টগুলো কালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা নিয়ে আসছি ওয়াটার প্রুফ হচ্ছে যে আপনার কাস্টার এপক্সি পুটিং, এটা হচ্ছে তিরিশ বছর কালার গ্যারান্টি।
আচ্ছা, তিরিশ বছর কি বলে ভাই?
জি, তিরিশ বছর কালার গ্যারান্টি। আর হচ্ছে যে আপনার এখানে আপনার টাইলসের যতগুলো কালার রয়েছে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে আপনাকে মেসিং করে দিতে পারবো।
হুম, ও ম্যাচিং করে আপনি পুডিংটা দিয়ে থাকবেন,
হ্যাঁ, ম্যাচিং করে দিতে পারবো। আপনার হচ্ছে যে এটা water proof, water proof, waterproof, আপনার পানি ঢুকবে না এবং কি হচ্ছে যে আপনার কালারটা অনেক সুন্দর থাকবে।
waterproof. আচ্ছা
এখানে আপনার আমাদের চিকচিক জরিওয়ালা মানে বিভিন্ন, আপনি চাইলে শাইনিং নিতে পারবেন, চাইলে আপনার যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ, টাইলসের সাথে ম্যাচিং করে গাইস আপনারা কিন্তু এখান থেকে পুডিংগুলো সংগ্রহ করতে পারবেন। যে এখানেও কিছু কালার আছে, তাই না ভাই?
জি জি, এখানে আমাদের এখানে যে কালারগুলো আছে এগুলো সবই আছে। আর আপনার বাজারে প্রচলিত অনেকগুলো আপনার ইপক্সি পুটিং রয়েছে, কিন্তু আপনার তার চেয়ে সবচেয়ে বেস্ট মানের কোয়ালিটি হচ্ছে যে কাস্টার্ড ইপক্সি পুটিং।
আচ্ছা হ্যাঁ, রাইট,
কারণ হ্যাঁ, এটা এটাকে বিশ্ব সেরা মানের কাজ পুটিং বলা হয় এই জন্য যে এটি বিশ্বের পঞ্চাশটিরও অধিক উন্নত মানের রাষ্ট্রে ব্যবহার করা হয়।
কাস্টার তাই
জি, এটা সাতাইশ বছরেরও বেশি আপনার চায়না একটা কোম্পানি বানায়, আপনার বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আপনার এটা ব্যবহার করা হয়।
দেশে ইউজ করা হয়।
আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনি যে কোনো রাষ্ট্রে থাকতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আপনি যদি ঘরের ফ্লোরে আপনার জয়েন্টগুলো আর কালো না হয়ে যাক, এটা যদি আপনি চান, তাহলে আপনি যে রাষ্ট্রেই থাকেন ওই রাষ্ট্রে বিল্ডিং কনস্ট্রাকশন যে মিস্ত্রিরা কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাই কাস্টার ইপক্সি পুটিং কি আমি যে রাষ্ট্রে আছি এই রাষ্ট্রে আছে?
হুম হুম,
তখন ওরা বলবে হ্যাঁ ভাই আছে। আর জিজ্ঞাসা করবেন যে এটার গুণগত মান কি, তখন হ্যাঁ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
মানে এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বললেই চলে। ওয়াও,
আপনার বিশ্বের ভিতরে কাস্টার ইপক্সির উপরে অন্য কোনো ইপক্সি পুটিং এখনো নাই, আসেও নাই।
পুডিং নাই। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা কিনা লক্ষ লক্ষ টাকা টাইলস কিনে থাকেন, টাইলস নিয়ে ভয় পান যে আসলে পুডিংটা কি ইউজ করবো বা পুডিংটা কালো হয়ে যাবে বা অন্য কালার হয়ে যাবে, তো সেই সমস্যার সমাধান নিয়ে কিন্তু আমি আজকে চলে আসছি নূর ভাইয়ের কাছে। তো নূর ভাই, আমাদের আপনি আরেকটা জিনিস বলবেন, সেটা হচ্ছে সারা দেশে কি আপনারা অনলাইন ডেলিভারি দিয়ে থাকেন?
জি, আমরা আমরা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো জেলায়, উপজেলায়, থানায়, গ্রামে আপনাকে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, একদম পৌঁছাই দিবেন।
হ্যাঁ, পৌঁছে দিব। আপনার আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য হচ্ছে যে আপনাকে করতে হবে আপনার নাম, মোবাইল নাম্বার, গ্রাম, থানা, জেলা, এই পাঁচটা জিনিস আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
আচ্ছা,
এরপরে আপনি যে আমাদের থেকে প্রোডাক্টটা নেবেন, নেওয়ার জন্য আমাদেরকে অর্ডার করার জন্য আপনি শুধুমাত্র দুইশো টাকা পাঠাতে হবে।
হুম,
আসলে যে আপনি মালটা নিতে চাচ্ছেন এটা কনফার্ম কিনা, তাহলে আমরা আপনাকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
জাস্ট কনফার্মেশনের জন্য। ওকে,
আপনি যদি পঞ্চাশ হাজার টাকারও মাল নেন, আমাদের রাইডার গিয়ে আপনাকে কল দিব যে ভাই আপনার একটা পার্সেল আসছে, তখন আপনি মালটা দেখবেন, দেখার পরবর্তীতে হ্যাঁ হ্যাঁ, যখন আপনি মালটা দেখবেন, দেখে শুনে এরপরে টাকা দিয়ে রিসিভ করে মালটা নেবেন।
পছন্দ হয়ে তারপর টাকা দিবেন, একদম ইজি প্রসেস।
জি জি জি।
তো এই মুহূর্তে তো আমরা চিটাগাং অবস্থান করতেছি। চিটাগাংয়ের কোনো ভাইয়া যদি আপনার লোকেশনে আসতে চায় তাহলে কোন ঠিকানা কি হবে আসবে?
হ্যাঁ, আর আমাদের আমাদের দোকানের আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে যে আমরা চট্টগ্রাম এক এখান সংলগ্ন হচ্ছে যে আপনার পাহাড়িকা সিএনজি পাম্পের অপোজিটে বিডি টাইলস মার্বেল আমাদের শপের নাম হচ্ছে আপনার নিউ শহীদলাইন মসজিদ মার্কেট বলা হয় আমাদের দোকানকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এছাড়াও দর্শক স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যাদের কিনা চিনতে অসুবিধা হবে ভাইকে আপনারা কল দিবেন, ভাইরা তারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি, আমাদের হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নূর ভাই, এছাড়াও এপক্সি পুডিং ছাড়া আপনার কাছে আর কি কি পাওয়া যায় একটু বলবেন?
জি, এই ইপক্সি পুটিংটা যদি আপনি যদি ব্যবহার করে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে আমাদের দেওয়া এখানে যে ক্লিপগুলো আছে এগুলো ব্যবহার করতে হবে।
আচ্ছা, এগুলো কি স্পেশাল বলা হয়?
এগুলো যদি হ্যাঁ এগুলো মাটাম লেভেলিং ক্লিপ এবং রাউন্ড লেভেলিং স্পেচার বলা হয়, এগুলো যদি আপনি ব্যবহার করে কাজ করেন তাহলে আপনার টাইলসের জয়েন্টগুলো অ্যাকুরেট থাকবে, হ্যাঁ মোটা চিকন হবে না এবং আপ ডাউন থাকবে না।
হুম, মানে ফিনিশিংটা ভালো আসবে। আচ্ছা আচ্ছা
আর যদি আপনার জয়েন্টগুলো অ্যাকুরেট থাকে তাহলে আপনার এই পুটিংগুলো করলে আপনার খুব সুন্দর লাগবে।
আচ্ছা, ওকে।
জি, আর অবশ্যই আপনাকে এই পুটিংগুলো ব্যবহার করে কাজ করার জন্য এই ক্লিপগুলো ব্যবহার করে কাজ করতে হবে।
আচ্ছা, তো এরপরে আমি আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে ভাই এই ইন্টারন্যাশনাল পুডিং এর দামটা আপনি কত নির্ধারণ করছেন?
ভাই এটা হচ্ছে যে আমাদের যে আমরা এগুলো ডলারের মাধ্যমে কিনা হয়, ডলারের মাধ্যমে যেহেতু কিনা হয়, এখন যদি আমি আপনাকে একটা প্রাইস বলি, যখন আমার ডলারের দাম কমে যাবে তখন কিন্তু এটা থেকে যাবে, আবার যদি বেড়ে যায় তখন এটা সমস্যা।
আচ্ছা, হ্যাঁ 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 রাইট, বেড়ে যাবে।
তো এই জন্য আমাদের যে আমরা যেহেতু এগুলো ইম্পোর্ট করে থাকি, আমরা আপনাকে সর্বনিম্ন যেটা দেওয়া যায় ওটাই দিয়ে দিব ইনশাআল্লাহ।
হুম, আশা করি অন্যদের থেকে কমিয়ে দিবেন আপনি।
হ্যাঁ অবশ্যই জি। আর আমাদের থেকে আমাদের যদি বাংলাদেশের যে কোনো স্থান থেকে যদি কোনো দোকানদার নিয়ে যদি ব্যবসা করতে চায় তাও নিতে পারবে, ডিলার নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, হোলসেল করে দিয়ে থাকে।
জি জি, হোলসেল দিয়ে থাকি।
ওকে দর্শক, যারা কিনা আপনারা বিজনেস করতে চান এপক্সি পুডিং এর উপরে, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে নিতে পারবেন। তো এই পাশে ভাই আমরা টাইলস ফিটিংস করার ইকুইপমেন্ট দেখতে পাচ্ছি, এগুলো কি পাওয়া যায় আপনার কাছে?
জি জি জি, আমরা টাইলস ফিটিংসের যত ধরনের সরঞ্জাম আছে সবগুলা নিয়ে কাজ করে থাকি। এগুলো হচ্ছে আপনার সব চায়না মেশিনারি আইটেম। এছাড়াও আমাদের আরো গোডাউনে অনেক প্রোডাক্ট আছে, যেমন কি আমাদের এখন ভিডিও করার জন্য এখানে অনেক মেশিন ছিল, এগুলো বাইরে রাখছি কেন আমাদের ভিডিওটা সৌন্দর্যের জন্য।
অ্যাভেলেবেল মাল আছে। ওকে, তো নূর ভাই আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ যে প্রবাসী ভাইরা ভিডিওটি দেখতেছে বা দেশে যে ভাইরা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
জি, আমি বলবো অবশ্যই আপনি যদি আপনার কোটি টাকার বাড়ি, লক্ষ টাকার টাইলস এগুলো যদি সুরক্ষা রাখতে চান, অবশ্যই আপনাকে কাস্টার ইপক্সি পুটিংটা আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে, যে আপনার তিরিশ বছর কালার গ্যারান্টি এটা আপনি দেখে নিতে হবে, যাচাই করে নিতে হবে।